Friends, welcome back to my channel Proma's Beauty Garden. আশা করি বুঝতে পেরেছো আজকে আমি তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করতে চলেছি। হ্যাঁ, তোমাদের বহু রিকোয়েস্টেড একটি ভিডিও নিয়েই আমি আজকে তোমাদের চলে এসেছি এবং তার সাথে তোমাদের করা প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার। তো চলো স্টার্ট করে দেওয়া যাক। ফার্স্টেই আমি একটা পাতলা কাগজ নিয়ে নিয়েছি, সেইখানে এবার মাপ নিয়ে নেওয়ার পালা। ফার্স্টেই আমি মাপ নিয়ে নেবো। দেখো, তোমরা যদি ছোট সাইজ করতে চাও তাহলে 7 7 14 নিতে হবে, মিডিয়াম সাইজ করতে গেলে 18, আর যদি একটু বড় সাইজের করতে চাও তাহলে 20 বাই 21 এইরকম নিয়ে নেবে, যেটাকে ঠিকভাবে মাঝখান করে সেই একটা মেজারমেন্ট তোমরা করে নেবে। ধরো 14 আমি যদি মাপ নিই তাহলে 7, এখন যেমন আমি 16 নিচ্ছি তার মানে আমি 8 নেব। তো 8 হচ্ছে আমার মাঝখান। তো আমি 16 দাগ করে নিলাম এবং কি করব, মাঝখানের দাগটা আমি নিয়ে নেব। এখানে করার সবচেয়ে সহজ উপায় কি দেখো, আমি দাগটা তো করে নিচ্ছি, 16 পর্যন্ত নিয়ে নিলাম। 16 পর্যন্ত নিয়ে নেওয়ার পর এবার আবার স্কেলটাকে আমি স্কেলটা বসিয়ে ঠিক 16-র মাঝখানে যে 8 হয় সেই 8-এর ওখানটা দাগ দিয়ে নেবো। তাহলে আমি কি করব, কি মানে বুঝতে পারবো যে কোনটা ঠিক মাঝখান, এবং সেই দাগ অনুযায়ী আমি পেজটাকে এবার ফোল্ড করে নেব ঠিক মাঝখান বরাবর। এবার কি আমরা দেখো অনেকগুলো অনেক টাইপের ডিজাইন করে থাকি, কোনো কোনো ডিজাইন দুপারটা সেম হয়, মানে একই রকম ডিজাইন হয়। তো সেই ডিজাইনগুলোর ক্ষেত্রে এই পদ্ধতিতে করলে কিন্তু খুব সুবিধা হয়। মানে সুবিধা কি, তোমাদের দু সাইডেই ডিজাইন করতে হয় না, এক সাইডে ডিজাইন করে অপর দিকটা ওই ছাপে বা এক সাইডে ডিজাইন করে কেটে নিলেই, কাগজটা সুন্দর করে কেটে নিলেই আমরা কিন্তু অন্যদিকে সাইডটাও ডিজাইনটা পেয়ে যাই ইজিলি। তো আমাদের দুবার আঁকতেও হয় না আর আলাদা আলাদা করে কাটতেও হয় না। তো এটা কিন্তু সহজ উপায়, এটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আমি এইভাবেই করে থাকি। তো দেখো পেন্সিল দিয়ে করে তো নিলাম, দাগটা তো টেনে নিলাম। এবার একটু উঁচু, যে দাগটা করেছি তার থেকে একটুখানি উঁচু করে ঠিক মাঝখান জায়গা থেকে একটা সার্কেলের মতো টানবো, একটুখানি গোল টাইপের রাউন্ড করে পুরো যে পর্যন্ত দাগটা টেনেছি, মানে 16 নিলাম তো আমরা সাইজটা, মানে যে টোপরের মাঝখানটা কতটা বড় হবে সেইটার মাপটা আমরা 16 নিয়েছি। তো সেই 16 ওই দাগের শেষ পর্যন্ত একটা লাইন টানবো, একটু কিছুটা উঁচু করে জায়গা আমি নিয়ে নেবো। তো এইভাবে এই দাগটা পুরোটা টেনে নিতে হবে, এক সাইডেই আমি টানবো। দেখো পেন্সিল দিয়ে তোমরাও এরকম ভাবে ড্র করে নিতে পারো। এই রকম ভাবে 16-তে একটা দাগ টানলাম, এবার এর থেকে কিছুটা বড় করে আরো একটা দাগ আমরা টেনে নেবো। কারণ কি, এইটাই হচ্ছে আমাদের টোপরের বিটটা হবে। বিটটা বলতে এইটাই কিন্তু পুরো টোপরটাকে আমাদের হোল্ড করে, আমাদের মাথায় যেখানে টোপরটা বসবে এই হোলটা কিন্তু ঠিকঠাক করে যদি এই যে সাইজটা, এই যে মোটা অংশটা, এটা যদি ঠিকঠাক না নিই তখন কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। তো দেখো এটা প্রায় 1 ইঞ্চি একটু বেশি, একটু এরকম তোমরা সাইজটা নিয়ে নিতে পারো, একটু 1 ইঞ্চি মতো বা 1.5, এবার যে যার সুবিধা অনুযায়ী নেয়। এটা যেহেতু আমার একদম মাঝারি বলেছিল ক্লায়েন্ট, বলেছিল কি খুব ছোট হবে না আবার খুব বড় একদম ভালো লাগে না, একদম মাঝারি সাইজের করতে। তো আমি সেই অনুযায়ী একদম কিছুটা সরুর ওপরেই রেখেছি, আরো সরু হয় তবে আমি কিছুটা মাঝারি রেখেছি, কারণ এই ডিজাইনটা কিন্তু একটুখানি প্রথমে তোমরা দেখতেই পেলে একটু ঘন ডিজাইন হবে আর একটু উঁচু মতো ডিজাইন হবে, তো সেই জন্যই আমি একটুখানি মাঝারি টাইপেরই এই দাগটা রেখেছি। তো সকল প্রকার মাপঝোপ নিয়ে নেওয়ার পর এবার হচ্ছে ডিজাইন করার পালা। তো ডিজাইনটা স্টার্ট করেই দিলাম, যেহেতু ক্লায়েন্টের চয়েস অনুযায়ী ডিজাইন হবে তো আমি সেই হিসেবেই ডিজাইনটা ড্র করছি। এক্ষেত্রে দেখো আমি 16 স্কেলে আমি যেরকম মাপটা নিয়েছিলাম 16, ঠিক তার 8 হচ্ছে তার ঠিক মাঝখান। তো বাকি ওই দিকটা 8 রয়েছে, যেহেতু পেজটা আমি ফোল্ড করে নিয়েছি সেই জন্য দেখো ফুলগুলো আমি হাফ হাফ ড্র করছি। তোমরা যারা এরকম দুদিক একই টাইপের ডিজাইন করবে তারা কিন্তু এইভাবে কাগজটাকে ফোল্ড করে নিয়ে সুন্দরভাবে, মানে অনেক কম সময় কিন্তু কাগজের ড্রয়িংটাও করে নিতে পারবে, আবার কাগজটা কেটেও নিতে পারো। এক্ষেত্রে কাগজ আমরা কেন অ্যাপ্লাই করব? অনেকেই বলেছো যে কি কি অ্যাপ্লাই করব, কি কি ইউজ করব এটা করার ক্ষেত্রে। ফার্স্টেই বলে রাখি কাগজটা আমরা কেন ইউজ করছি। কাগজটা ইউজ করছি আমাদের যে সোলার ডিজাইনটা, সোলারগুলো তো খুবই পাতলা পাতলা হয়, তো সেই শোলাগুলোকে হোল্ড করার জন্য পেছনে যদি কাগজ থাকে তাহলে ভেঙে গেলেও অনেক সময় শোলাগুলো খুলে পড়ে যায় না, কিন্তু যদি পেছনে কাগজ না থাকে সেক্ষেত্রে কিন্তু শোলাগুলো ভেঙে পড়ে যাওয়ার চান্সটা কিন্তু অনেক বেশি থাকে। তো সেই জন্যই আমরা পেছনে এরকম কাগজ অ্যাপ্লাই করব, কাগজে ড্র করে তারপর আমরা ডিজাইনটা। আর আরেকটা সুবিধা কি কাগজ অ্যাপ্লাই করার, আমরা সুন্দরভাবে ডিজাইনটা ড্র করে নিচ্ছি, এরপর কাগজটা থার্মোকলের ওপর আটকে আমরা সুন্দরভাবে থার্মোকলটাও কেটে নিতে পারবো। তো এটাই হচ্ছে সুবিধা কাগজে আমরা মানে কাগজের মধ্যে কাগজটাতে আগে ড্র করে নেওয়ার যে এটাই সুবিধা। তো তোমরাও এইভাবে করে নিতে পারো। তো এরপর বলে রাখি, তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করো যে নিত্য নতুন এরকম টোপরের ডিজাইনের ভিডিও যাতে আমি পোস্ট করি। সত্যি বলতে কি আমার একদম টাইম হয় না যে এই টোপরের ভিডিওগুলো করার, কারণ এইগুলো যেহেতু অনেক টাইম সাপেক্ষ, আর ভিডিও করতে গেলে তোমরা জানোই একটু টাইম বেশি লাগে, তো সেই জন্যই কাজের চাপের জন্যই আমার আর ভিডিও করে ওঠা হয় না। পরপর যেহেতু কাজ থাকে, আর এই তো পুজোর টাইম, তো প্রচুর কাজ রয়েছে। এরপরেই বেঙ্গলি ব্রাইডাল সিজন স্টার্ট হয়ে যাচ্ছে, তো প্রচুর অর্ডার রয়েছে। তো সেই জন্যই আমি তোমাদের সঙ্গে ঠিক মতো শেয়ার করে উঠতে পারছি না প্রত্যেকটা ভিডিও। কলকার ভিডিওর ক্ষেত্রেও সেম প্রবলেম হচ্ছে, আমি ভয়েস দিয়ে তোমাদের বুঝিয়ে বুঝিয়ে করাতে পারছি না। নর্মাল সাউন্ড দিয়ে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি পরপর। তো খুব তাড়াতাড়ি চেষ্টা করব কলকারও ভিডিও এরকম সুন্দরভাবে নিয়ে আসার, যেহেতু সামনেই ব্রাইডাল সিজন, তো ঠিকঠাকভাবে ভিডিও একটা সিম্পলের ওপর ভিডিও খুব আনার ইচ্ছা রয়েছে, যাতে তোমরা খুব সহজেই কলকার ভিডিও করে মানে কলকা করে নিতে পারো নিজে নিজেই ব্রাইডকে, যাতে এক্সট্রা করে আলাদা করে কলকা আর্টিস্ট কোনো হায়ার করতে না হয়। তো সেটাই চেষ্টা করব করে দেখানোর খুব তাড়াতাড়ি। তো তোমরা পাশে থেকো এইভাবেই আমার। তো তাহলে আমি আরো তাড়াতাড়ি এইভাবে সুন্দরভাবে তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে পারবো আর খুব এন্তু পাবো এই ভিডিওগুলো করার জন্য। আর আরেকটা কথা এখানে বলে রাখার, যারা আমার কলকা ক্লাস জয়েন করতে চাইছো তারা কিন্তু জয়েন করতে পারো। পুজোর পরেই আমার কলকা ক্লাস স্টার্ট হচ্ছে। তো সেই ক্ষেত্রে তোমরা আমার যে নাম্বার আছে 7029913939, এই নাম্বারে কিন্তু কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো আমার সঙ্গে যোগাযোগ করতে। আর অনলাইন অফলাইন দুটো ক্লাসই আমি করিয়ে থাকি, তো তোমরা চাইলে জয়েন করতে পারো। এরপর দেখো আমার কাজটা কথা বলতে বলতে প্রায় পুরোটাই ড্রয়িংটা হয়ে গেল। এরপর আমি কি করব, এই যে ছুরিটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে কাগজ কাটা বা শোলা কাটার জন্য খুবই সুবিধা হয় এইটা দিয়ে কাটতে এই কাগজগুলো। তো এই ছুরিটা দিয়েই আমি পুরোটা কাটবো। এছাড়াও আমি কিন্তু ব্লেড দিয়েও কেটে থাকি। তো তোমরা যদি এই ছুরি না পাও কোথাও তাহলে কিন্তু ব্লেড দিয়ে করতে পারো। আর নিচে যেহেতু আমি টেবিলের ওপর কাজ করছি তাই জন্য নিচে একটা খাতার মতো মানে বোর্ড টাইপের নিয়ে নিলাম, যাতে মানে যে টেবিলের ওপর কাজ করছি সেইটা যাতে দাগ না পড়ে। তোমরাও নিচে একটা কিছু দিয়ে দেবে। আর নিচে এরকম এটা আমার ডায়েরির একটা ওপরের কভার, আর এটা নিতে সুবিধা হয় কি, এটা একটু স্পঞ্জি কভার, মানে দেখবে কাগজের একটা বোর্ড মতো নিলে শক্ত বোর্ড যাতে না নেওয়া হয়, একটু নরম টাইপের, তাতে কি হয় এই যে ছুরিটা দিয়ে আমি কাটছি, এই ছুরিটা না একটুখানি বসে গেলে তাহলে কাটতে সুবিধা হয়, বিশেষ করে শোলা কাটার ক্ষেত্রে। এই কাগজগুলো তো ইজিলি কেটে যায়, কিন্তু যখনই এই ছুরিটা দিয়ে আমি শোলা কাটতে যাব তখনই কিন্তু প্রবলেম হতে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু নিচে একটু নরম টাইপের কোনো বোর্ড যদি রেখে তোমরা কাটো তাহলে কিন্তু সুন্দরভাবে কাটা যায়। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলে যে কি করে এত সুন্দরভাবে কাটা হয়। তো এত সুন্দরভাবে এইভাবেই কাটা যায় যদি নিচে একটা সাপোর্ট নিয়ে নাও তোমরা, এবং সেই সাপোর্টটা দেখবে ডায়েরির কভারগুলো একটু নরম টাইপের বোর্ড দিয়ে হয়, তো সেই রকম নরম টাইপের বোর্ড যদি দেখতেই পাচ্ছ অ্যাপ্লাই করে নাও, তাহলে সুন্দরভাবে কাটা হবে। দেখো পেজটা আমার কাটা হয়ে গেল। এরপর আমি এই থালাটা কাটবো। এই পেজটা যেটা আমি কাটলাম এতক্ষণ ধরে, যেটা ডিজাইনটা আমি করলাম বা ডিজাইনটা আমি কেটে নিলাম, সেই ডিজাইনটা এই সোলার থালাটার উপর, যে এই সোলার থালা কিন্তু তোমরা সব জায়গাতেই অ্যাভেলেবেল পেয়ে যাবে, কারণ সোলার থালাতে তো যেগুলো নিমন্ত্রণ বাড়িতে বলো বা খাওয়া হয় সেই খাওয়ারই থালা, সেই থালার উপর আমরা কি করবো, এই দেখো কাগজটাকে পুরো সেট করে আগে মাপ নিয়ে নিচ্ছি। তারপর আমি ফেভিকল আঠা দিয়ে, আঠার সাহায্যে আমি কিন্তু এটার সঙ্গে অ্যাটাচ করে নেবো, পুরো একদম চিপকে নেবো, তাহলে আমাদের সেইভাবে কাটতে কিন্তু সুবিধা হবে। তো এক্ষেত্রেও দেখো পুরো ডিজাইনটা কেটে নেওয়ার পর আমি থালার ওপর এই যে ফেভিকল দিয়ে আমি পুরো ডিজাইনটা কিন্তু আটকে নেবো থালার ওপর, মানে থার্মোকলের থালাটার ওপর। এইটা কিন্তু খুব সাবধানে তোমরা ইয়ে করবে, আটকাবে, এই সময় কিন্তু অনেক সময় ছিঁড়ে যায়। তো এটা আমার ক্ষেত্রেও অনেক সময় ছিঁড়ে যায়। দেখো এই ডিজাইনটার ক্ষেত্রেও যেমন ছিঁড়ে গিয়েছিল। আর এটা দেখো যেমন কাটাটা, তোমরা আশা করি লক্ষ্য করেছো, কাগজটা কি সুন্দর একদিক কেটেই আমি দুদিকে ডিজাইনটা পেয়ে গেছি। তো এইভাবেই দুদিকে ডিজাইনটা পেয়ে গেলাম। তারপর এবার দেখো ছুরি দিয়ে সুন্দর করে কাটিংটা আমি কেটে নিচ্ছি। তো দেখো আস্তে আস্তে এই ছুরিটা দিয়ে কিন্তু খুব সুন্দর কাটা হয়, এবং যারা যারা এই ছুরিটা পাবে না তারা কিন্তু ব্লেড দিয়েও কাটতে পারো। ব্লেডের দুটো দিক থাকে না, তো মাঝখান থেকে ব্লেডটা অর্ধেক করে ওপর দিকটা একটু হালকা হেলিয়ে কেটে নেবে, ভেঙে নেবে ব্লেডটাকে, যাতে এই রকম ছুরির যে স্টাইলটা একটা হাফ কাটা টাইপের, একটু অর্ধেক তেরচা টাইপের, এইভাবে ব্লেডটাকেও তোমরা ভেঙে নেবে। ভেঙে নিলে কি হবে, সুন্দর করে শোলাটা কিন্তু ঢুকে যাবে। আর এই দেখো শোলাটাও সুন্দরভাবে আমি কেটে নিয়েছি ওই একইভাবে। পুরো কাটিংটা হয়ে যাওয়ার পর তোমরা শোলার বল, হাফ পার্লের পুঁথি, লাল বা গোল্ডেন কালারের পুঁথি, সিলভার বা গোল্ডেন জড়ি আর পালক, এই সব দিয়ে কিন্তু তোমরা ডেকোরেশন কমপ্লিট করতে পারো। আর এই পুরো ডেকোরেশন হয়ে যাওয়ার পর কিন্তু কেউ ট্রান্সপারেন্ট টাইপের কোনো পেপার বা ট্রান্সপারেন্ট সেলোটেপ কিন্তু তোমরা অ্যাড করতে ভুলো না। এছাড়া 10 নম্বর কাঁটা আর সুতো অবশ্যই কিন্তু তোমরা অ্যাড করো। দেখো আমি নিচে সুতো আটকে দিয়েছি পুরো পেছনের টাতে, বিটটাতে। আর বিটটা একটু মোটা করো, যাতে টোপরটা ভেঙে না যায়, যাতে বসতে পারে সুন্দরভাবে। আর 10 নম্বর কাঁটা কিন্তু ব্যবহার করতে কেউ ভুলো না। তো এই হচ্ছে আমার পুরো ফাইনাল লুক টোপরটা। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।